হ্যাঁ, যত ছোট করে পারা যায়, ছোট করে।
এখন মনি মনিরুলের পরের বল মনিরের শ্বাস গেড়ে ফিরে যাচ্ছেন ওই উদ্বোধনী ব্যাটসম্যান। এই খেলায় জয় লাভ করলো সুজা একশো দশ।
আম্পায়ার ছিলাম, খেলতে পারি কম, কিন্তু আমি খেলাটা ভালো বুঝি। তো যারা আজকে খেলায় আম্পায়ারিং এর দায়িত্ব পালন করেছে, যদিও খেলোয়াড় খেলোয়াড়দের সাথে তাকে ডিফারেন্সিয়েট মানে আলাদা করা যায়নি, একই পোশাক ছিল, মাথায় ক্যাপও ছিল না, কিন্তু ওরা অত্যন্ত সুচারুভাবে তাদের দায়িত্ব পালন করেছে এবং খুব ভালো আম্পায়ারিং করেছে।
ঝগড়াবাসী, এত কাছে থেকে অবহেলিত একটি গ্রাম, সেখানে আজকে উপজেলা প্রশাসনের কর্মকর্তা হতে পারতেন, আরো এমপি মহোদয় আসতে পারতেন। আমরা অতি নগণ্য মানুষ হয়েও আপনাদের পাশে থেকে যে অতিথিয়তা পেয়েছি, আসলে মনে রাখার মতন।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব একটু অনুরোধ করেছিলেন আমাকে যে কিছু ক্রীড়া সামগ্রী দেওয়ার জন্য, সেটা আমি বলতে ভুলে গেছি। আমি ওনার অনুরোধের প্রেক্ষিতে, যদিও বা এখানে মাঠ নেই, এখানে যারা আয়োজক তাদেরকেই বলছি, আমি একটি টোটাল ক্রিকেট সেট, যা যা লাগে ক্রিকেট সেটে, ব্যাট প্যাড যা গ্লাভস যা লাগে, একটি সেট গেঞ্জি, হ্যাঁ এক সেট গেঞ্জি যেটা উনি বলছেন, আমি অবশ্যই দেওয়ার অঙ্গীকার করছি। এবং এইখানে যা ফাউন্ডেশনের যারা কর্তৃপক্ষ তারা আমার সাথে যোগাযোগ করলে আমি পেয়ে যাব।